হরে কৃষ্ণা, শুভ সকাল বন্ধুরা। আজ আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজ এক বিশেষ তিথিতে আমরা এসে উপস্থিত হয়েছিলাম হবিবপুর ইস্কন মন্দিরে। আর এই মন্দিরে এসে সর্বপ্রথম যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম যে ভগবানের দর্শন করব এবং ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করব। তো এই যে এখান দিয়ে মন্দিরের দু নম্বর গেট এটা, যেখান দিয়ে ভিতরে প্রবেশ করেই প্রথমেই বাঁ হাতে এই যে দেখুন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রসাদ, এটাই সেই কুপন কাউন্টার বা স্টল। তো যেখান থেকে আপনাদেরকে কুপন সংগ্রহ করতে হবে। তো আমরাও রীতিমতো গিয়েছিলাম কুপন সংগ্রহ করার জন্যে। প্রভু যেটা বলছেন যে কুপন অলরেডি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এই যে দু নম্বর গেট, এখান থেকে প্রবেশ করেই বাঁ হাতেই পড়বে এই কুপনের স্টলতে। তো এখন আর কুপন দেওয়া হবে না। তো কুপন না পেয়ে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। ভাবলাম হয়তো ভগবানের মহাপ্রসাদ আমাদের কপালে নেই। তো যাই হোক, আপনাদেরকে দেখাই মন্দিরের চত্বরটা কেমন। তো সেই উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। তো এই রাস্তাতে যেতেই ওই যে দেখুন সামনে ডান হাতে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা অফিস এবং প্রসাদম হল। এখানে সত্তর টাকার কুপনে ভক্তবৃন্দদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। তো হবিবপুর ইস্কনে মূলত দু ধরনের কুপন পাওয়া যায়। একটিতে রাজভোগ থালি, সেটা হলো একশো সত্তর টাকা, আর আরেকটা আছে শুধু সত্তর টাকা, যেটা আপনাদের দেখালাম যে মহাপ্রসাদ হলটা ওখানেই পাওয়া যায়। আর ওই রাস্তাতে সামনে এসে এই যে দেখুন, এটা একটা যাত্রী নিবাস, যেখানে বহিরাগত যারা আসেন এই মন্দিরে থাকার উদ্দেশ্যে তারা এখানে ঘর ভাড়া নিয়ে থাকতে পারবেন। আর এখান থেকে কিছুটা সামনে গেলেই যে জায়গাটি নজরে আসছে, এই যে দেখুন যে রাস্তাটা ডান দিক দিয়ে চলে গিয়েছে, এই রাস্তা ধরে সামনে কিছুটা আগালেই ইস্কনের এক নম্বর গেট দেখা যায়। আর এর পিছু উল্টো দিকটাতে, ঠিক উল্টো দিকটাতেই দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে গোশালা। তো গেলাম গোশালাতে গোমাতাদের দর্শন করতে।
এই যে ওই যে দেখুন দূরে অনেকগুলো গোমাতা রয়েছে। তো দর্শন শেষে চলে আসলাম। আর যেটা বলছিলাম, এই যে সেই রাস্তাটা যেটা ধরে সামনে আগালেই এই মন্দিরের এক নম্বর গেট দেখা যায়। আর রথের সময় জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রের যে রথ, এইখান দিয়েই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয় এবং এইখান দিয়েই ফিরে আসে এই মন্দির চত্বরে। আর এইখানটা আগে যখন ছিল তখন পুরোপুরি ফাঁকা ছিল, এখন একটা বড় হল বানিয়ে দিয়েছে যেখানে ভক্তবৃন্দরা কোনো অনুষ্ঠান শ্রবণ করতে পারবে। কোনো অনুষ্ঠান হলে এখানে হয় হয়তো বা। তো হরিপুর ইস্কন মন্দিরটা বা মন্দির চত্বরটা খুব একটা বড় নয়, আপনারা যারা আগে এসেছেন তারা হয়তো জানেন। তো আজ যে বিশেষ দিন বা বিশেষ তিথির কথা বলছিলাম সেটা ছিল রাধা অষ্টমী। আর আমরা রাধা অষ্টমীর এই পূর্ণ লগ্নে এখানে এসে এই যে আবার ফিরে আসলাম। সামনেই দেখতে পাচ্ছেন মেন মন্দির। তো রাধা মায়ের আবির্ভাব তিথি খুবই বিশেষ একটা দিন সনাতন ধর্ম অবলম্বীদের কাছে, যারা সনাতন ধর্মের মানুষ তাদের কাছে এই দিনটি খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। তো যাই হোক, আমরা মন্দিরে প্রবেশ করলাম এরপর।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Radha Rani ki, Bhagwan Krishna Chandra ki. Namaste Narasimhaya.
তো এই পূর্ণ লগ্নে ভগবানের দর্শন তো করলাম, মনটা খুব ভালো হয়ে গেল। আর তারপরে মনে হলো যে মহাপ্রসাদ না পেয়েই কি বাড়ি ফিরতে হবে, তো যাই একবার দেখি মহাপ্রসাদ কোথায় গিয়ে বলতে। তো মহাপ্রসাদ আমরা পেতে সক্ষম হয়েছিলাম রাধারানীর অশেষ অশেষ কৃপা।
তো শুনেছিলাম radharaniর চরণতলে কেউ আসলে তিনি অভুক্ত থাকেন না, উনি কাউকে অভুক্ত রাখেন না। তো যাই হোক, আমরা তো মহাপ্রসাদ পেয়েছিলাম। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে।